Hello everyone, welcome to Engineering Ongon. তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের আজকের লেকচার ভিডিওতে আমরা শিখব খুবই জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ একটা সার্চ টেকনিক, সেটা হচ্ছে হিল ক্লাইম্বিং অ্যালগরিদম। তো আমি খুব সহজ ভাষায় উদাহরণসহ এবং বাস্তব উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করব যাতে সবাই ভালোভাবে বুঝতে পারো। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমরা যদি একটু ডেফিনেশনটা দেখে নিতে চাই যে হিল ক্লাইম্বিং অ্যালগরিদম মূলত ব্যাপারটা কি। A hill climbing is a local search algorithm. Hill climbing হলো একটা local search algorithm that continuously moves in the direction of increasing value uphill to find a better solution until it reaches a peak where no further improvement is possible. আচ্ছা, তো আমরা যদি একটু বাংলায় ডেফিনেশনটা বলতে চাই যে হিল ক্লাইম্বিং হলো এমন একটা লোকাল সার্চ অপটিমাইজেশন অ্যালগরিদম যা সবসময় তোমার ভালো মানের দিকে বা উপরের দিকে মুভ করে, যতক্ষণ না এমন একটা অবস্থায় পৌঁছায় যেখানে আর উন্নতির কোনো সুযোগ নাই। কতক্ষণ ও উপরের দিকে যাবে? যতক্ষণ না এমন একটা অবস্থায় পৌঁছায় যেখানে আর উন্নতির সুযোগ নাই। যেই অবস্থায় আর ভালো হওয়া সম্ভব না সেইটাকেই বলা হয় কি পিক। ধরো তুমি একটা পাহাড়ে ওঠো, এটা হিসেবে ভাবতে পারো। এখন তোমার যখন কেউ তোমার পাহাড়ে ওঠে সেই সময় কি করবে? ও উপরের দিকে উঠতে চায় আরো ভালো জায়গায় বা আরো হাইয়েস্ট পয়েন্টে যাওয়ার জন্য। তো হিল ক্লাইম্বিং একইভাবে তোমার এই বেস্ট সলিউশন খুঁজে বের করতে উপরের দিকে মুভ করতে থাকে। আচ্ছা, it is an iterative optimization algorithm that starts with an arbitrary solution. আচ্ছা, এইটা একটা কি? এটা একটা এমন একটা অ্যালগরিদম যেটা তোমার ধাপে ধাপে কাজ করে আর যে কোনো একটা র্যান্ডম ভ্যালু দিয়া শুরু করে and makes incremental changes to improve it. আচ্ছা, ছোট ছোট পরিবর্তন করে সলিউশনটাকে আরো উন্নত করে, aiming to reach global maximum. ওর লক্ষ্য থাকে যে ও গ্লোবাল ম্যাক্সিমামে পৌঁছাইবে, অর্থাৎ সবচেয়ে ভালো এবং পসিবল সমাধানটা পাওয়া। তো এখন দেখবো আমরা এর কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট। যেমন প্রথম পয়েন্টটা হচ্ছে গিয়া লোকাল ম্যাক্সিমা। তো লোকাল ম্যাক্সিমা কি? A point where the algorithm gets stuck because all neighbors states have lower values even though a higher maximum exists elsewhere. আচ্ছা, এটা এমন একটা পয়েন্ট যেখানে তোমার অ্যালগরিদমটা আটকাই যায়, কারণ তোমার আশেপাশে সব সলিউশনই হয়েছে গিয়ে খারাপ, কিন্তু দূরে হয়তো আরো একটা ভালো সলিউশন থাকতেও পারে যেখানে তোমার অ্যালগরিদমটা পৌঁছাইতে পারে না। তো উদাহরণ হিসেবে বলা যেতে পারে, ধরো তুমি হচ্ছে গিয়ে পাহাড়ে উঠতেছো, ধরো এটা একটা পাহাড়, এই যে ছবিতে আমরা দেখতে পাচ্ছি এখানে তুমি পাহাড়ে উঠতেছো। এখন আরেকটি তোমার ছোট টিলার জাতীয় স্থানে তুমি উঠছো, উঠে তুমি ভাবতেছো, ধরো তুমি এই টিলাটায় উঠছো, তুমি উঠে এইখানে উঠছো, উঠে তুমি ভাবতেছো এইটাই মনে হয় সর্বোচ্চ, কিন্তু আসলে এর আশেপাশে তোমার আরো কিন্তু একটা বড় পাহাড় আছে যেটা তোমার কি ওই টিলার থেকে আরো উঁচু। তুমি মাঝের ভ্যালিতে যদি নামতে চাও তাহলে কি হয়, এই যেখানে নামতে চাইলে তোমার একটা রিস্ক থাকবে। তাই তুমি হচ্ছে গিয়া আটকাই গেলা। এখন কি হলো, তুমি হলো আটকাই গেলা এই যে এইখানে। তো এটাই হচ্ছে গিয়া Local Maxima প্রবলেম। তো এখানে কি হইলো, ধরো তুমি একটা পাহাড়ে উঠতেছো, এখন তুমি এই পাহাড়ে উঠতে অনেকগুলা টিলা থাকতে পারে। এখন তুমি একটা টিলায় ধরো এই যে এই জায়গাটা এসে তুমি পৌঁছাইছো, এন্ড পৌঁছাই তুমি ভাবতেছো যে এইটাই মনে হয় সর্বোচ্চ, কিন্তু তোমার আশেপাশে আরো একটা কিন্তু বড় পাহাড় আছে যেটা কিন্তু তোমার এইখানের থেকে আরো বেশি উঁচু। তুমি মাঝের ভ্যালিতে যদি তুমি নামতে চাও, নামতে চাইলে রিস্ক থাকবে। তুমি যদি মাঝের ভ্যালিতে নামতে চাও তাইলে কি থাকবে, রিস্ক থাকবে। তাই তুমি এইখানেই কি হলো, আটকাই গেলা। তো এটাই হলো গিয়া Local Maxima প্রবলেম। আচ্ছা, এরপর আসে আমাদের প্লেটো। তো a flat region of the search space where neighbouring states have the same value, the algorithm may stop here due to lack of direction for improvement. আচ্ছা, তো এইটা এমন একটা স্থান যেখানে তোমার আশেপাশের সব স্থানের মানই একই। এটা এমন একটা স্থান যেখানে তোমার আশেপাশের সব স্থানের মান একই, তোমার একটা ফ্ল্যাট সারফেস মানে একটা সোজা একটা জায়গা, ফলে তোমার অ্যালগরিদম বুঝতে পারে না যে আসলে কোন দিকে আমি সামনে যাব পিছনে যাব না কোন দিক গেলে আমাদের ইমপ্রুভমেন্ট হবে। তোমার এইখানে হিল ক্লাইম্বিংটা মূলত হচ্ছে বিভ্রান্ত হয়ে যায়, কারণ উপরেও না যেহেতু নিচেও না, পুরো জায়গাটা সমান, তাই মুভ করার জন্য ডিরেকশন বাছাই করা একটা কঠিন ব্যাপার হয়ে পারে। তো এর উদাহরণ হতে পারে কি, ধরো তুমি এখানে ছবিতে দেখতে পাইতেছি আমরা ধরো একটা পাহাড়ে উঠতেছি, এখন তুমি একটা সমতল জায়গায় আইসা পড়ছো, ধরো এই একটা সমতল জায়গা তুমি এইখানে ধরো আইসা পড়ছো। আচ্ছা, এখন তুমি বুঝতে পারতেছো না যে আগাইতে হবে, থামতে হবে না কি করতে হবে। তো এই সিচুয়েশনটাকে আমরা বলি প্লেটো। এরপর আসে আমাদের Ridges. Ridges কি করে? A sequence of local peaks that require the algorithm to move in a direction that is not strictly uphill to reach a higher point. আচ্ছা, তো এইটা এমন একটা পথ বা পিক এর ধারাবাহিক সারি। এটা কি এমন একটা পথ বা পিকের ধারাবাহিক সারি। এই যে আমরা ছবিতে দেখতে পাইতেছি একটা পিকের ধারাবাহিক সারি, মানে একটা ধারাবাহিকতা থাকে। যেই যা তোমার উঠতে হইলে, উপরে উঠতে হলে কখনো কখনো তোমার সরাসরি উপরের দিকে না গাইয়া আমাদের একটু সাইড দিয়ে গিয়া মুভ করতে হয়। তো হিল ক্লাইম্বিং সাধারণত তোমার আপ হিল ডাইরেকশন দেখে মুভ করে। হিল ক্লাইম্বিং সবসময় কি করে, আপ হিল ডাইরেকশন দেখে আমাদের মুভ করে। কিন্তু তোমার রিজ বা সঠিক বা হাইয়েস্ট পয়েন্ট পাইতে হলে, কিন্তু তোমার রিজে যদি আমরা হাইয়েস্ট পয়েন্ট যদি পাইতে চাই তাইলে তোমার ফার্স্ট সাইডওয়ে মুভ করে তারপর উপরে উঠতে হয়। কি করতে হয়, ফার্স্টে কি করতে হয়, সাইডওয়ে মুভ করতে হয়, তারপর তোমার উপরে উঠতে হয়। তো তোমার তো অ্যালগরিদমের যদি এটা করার যদি ক্ষমতা না থাকে তাইলে ওই জায়গায় স্টাক হয়ে যায়। তো এখন আমরা একটু অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ গুলো দেখে নেই।
অ্যাডভান্টেজ কি? Simple to implement, এটা কি সহজে কোড করা যায় একেবারে। Requires less memory compare to other algorithms, খুব কম মেমোরি লাগে অন্য সব অ্যালগরিদমের চেয়ে। Works well for problems where the search space is smooth and unimodal. আচ্ছা, তো যখন সলিউশন স্পেস খুব কমপ্লেক্স না তখন খুব এফিসিয়েন্টলি কাজ করে। তো এটার উদাহরণ হইতে পারে তোমার রুট অপটিমাইজেশন, তারপর পাজল সলভ, এইসব জায়গায় তোমার হিল ক্লাইম্বিং বেশ ভালোভাবেই কাজ করে। তো এর ডিসঅ্যাডভান্টেজ গুলো কি? Can stuck in local maximum, plateau or ridges. আচ্ছা, অনেক সময় তোমার ভুল জায়গায় আটকে যায়, যেমন লোকাল ম্যাক্সিমা আটকে যেতে পারে, প্লেটোতে আটকে যেতে পারে, রিজেসে আটকে যেতে পারে। Does not guarantee finding the global optimum. আচ্ছা, সবসময় বেস্ট পসিবল সলিউশনটা আমরা পাই না। Performance depends on heavily on the initial state. আচ্ছা, কোন পয়েন্ট থেকে শুরু হইলো সেটার উপর আউটকামটা নির্ভর করে। যদি ভালো পয়েন্ট থেকে শুরু হয় তাহলে আউটকাম ভালো, যদি খারাপ পয়েন্ট থেকে শুরু হয় তাহলে আউটকাম খারাপ, এরকম হতে পারে। আচ্ছা, এর জনপ্রিয় কিছু ভেরিয়েন্ট আমরা দেখে নেব। তো Simple Hill Climbing কি করে? Moves to the first better neighbour found. আচ্ছা, প্রথমে কি ভালো সলিউশন পেলে তোমার মুভ করে। আর হিল ক্লাইম্বিং কি করে? স্টিপেস্ট অ্যাসেন্ট Hill Climbing কি করে? Examines all neighbours and choose the one with the highest value. আচ্ছা, সব নেইবার তোমার কম্পেয়ার করে, যেটা সবচেয়ে ভালো সেদিকে ও যায়। Stochastic Hill Climbing কি? Selects a random neighbour and decides probabilistically whether to move. আচ্ছা, একটা র্যান্ডম কোনো একটা নেইবার নির্বাচন করে, তারপর প্রবাবিলিটির ভিত্তিতেও মুভ করে। তো হিল ক্লাইম্বিং মূলত তোমার একটা পাওয়ারফুল কিন্তু তোমার একটা রিস্কি অ্যালগরিদম, কারণ তোমার এইটাই তোমার অনলি আপওয়ার্ড ডাইরেকশন দেখে, তাই তোমার গ্লোবাল বেস্ট পাওয়া সবসময় পসিবল না। তবে তোমার এআই তে অপটিমাইজেশন প্রবলেমে এটা খুবই একটা কমন এবং ইউজফুল একটা টেকনিক। তো আজকে আমরা শিখলাম হিল ক্লাইম্বিং অ্যালগরিদম। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।